মুচমুচে একদম বড়া, দারুণ বন্ধুরা, একবার খেলে বারবার খাবে, কুমড়ো ফুল দেখলেই বানিয়ে খাবে। দেখো কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। সাথে থাকো বন্ধুরা। দেখো গাছে কত কুমড়ো ফুল হয়ে আছে, আজ অনেক কুমড়ো ফুল হয়ে আছে। কুমড়ো ফুলগুলো আমি তুলে নিলাম, আর অনেকগুলোই কুমড়ো ফুল ফুটেছে। ভিডিও ভালো লাগলে বন্ধুরা লাইক করো, কমেন্ট করো, আমার সাথে থাকো, আমাকে সাপোর্ট করো। কত কুমড়ো ফুল আছে, কুমড়ো ফুলগুলো আমি এবার সব তুলে নেব। দেখো কতগুলো কুমড়ো ফুল তুলেছি। আর কুমড়ো ফুলের আমি লম্বা লম্বা যে এগুলো, এগুলো ফেলে দেব। আর ভিতরে ফুলটা দেখো, ভিতরে ফুলটাও কেটে ফেলে দিলাম। এইভাবে সবগুলো আমি ছাড়িয়ে নেব। এভাবে সবগুলো ছাড়িয়ে ভালো করে একটা একটা করে ধুয়ে দেখো ধুয়ে নিয়ে এসেছি আমি। আর এতে পোকা থাকে, পিঁপড়ে থাকে, ভালো করে ধুতে হয়। একটা একটা করে ধুয়ে নিয়েছি। আর এবার আমি জলটা ভালো করে চিপে নেব। দেখো জলটা কতটা বেরিয়েছে, জলটা ভালো করে চিপে নিয়েছি। আর এতে আমি কী কী উপকরণ দেবো তোমাদের দেখাবো। দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ মতো ঝাল, যে যেমন ঝাল খাবে দেবে, আর কেউ যদি ধনিয়া পাতা পছন্দ করো দেবে। আমি স্বাদ মতো পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর স্বাদ বাড়ানোর জন্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর পরিমাণ মতন বেসন। সবগুলো উপকরণ একসাথে আমি ভালো করে মেখে নেব। বড়া বানানো যেভাবে বানানো মানে মাখার দরকার আমি সেভাবে মেখে নেবো, একটু শক্ত শক্ত থাকবে। দেখো আমি মাখা হয়ে গেছে, আমি কীভাবে মেখেছি। আর আমি এটা আমার হাতের শেপ করে বানিয়ে নেব, মানে গোল গোল করে। তোমরা যে যেমন একটু ডিম আকারে চাপটা করতে পারো, যে যেমন পারো বানিয়ে নেবে। আর এক করে দেখো আমি কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। আমি এইগুলো এইভাবে সবগুলো ভেজে নেব। সব বড়াগুলো আমি এভাবে ভেজে নেব। বন্ধুরা কুমড়ো ফুল দেখলেই বানিয়ে খেতে ইচ্ছা হবে, এত সুন্দর এই কুমড়ো ফুলের রেসিপি। ভিডিও ভালো লাগলে বন্ধুরা লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। দেখো ভালো করে আমি উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিয়েছি, আমি এবার তুলে নেব।
দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমার সব বড়াগুলোই ভাজা হয়ে গেছে, দেখো তুলে নিলাম। সাথে থাকো বন্ধুরা, ভিডিও শেষ করছি।